বলে দিল্লির নাটকীয় জয়। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে শ্বাসরুদ্ধকর ম্যাচে দুই উইকেটে জয় পেল দিল্লি ক্যাপিটালস। শেষ বলে দু রান নিয়ে ম্যাচ জিতে নেয় তারা। মুম্বাই অধিনায়ক হরমনপ্রীত কৌরের বোলিং পরিবর্তনের ভুল ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাই শুরুটা ভালো করতে পারেনি। দুই ওপেনার হ্যালি ম্যাথুস ও যস্তিকা ভাটিয়া দ্রুত ফিরলে ইনিংস সামলান ন্যাট সিলভার ব্র্যান্ড ও হরমনপ্রীত কৌর। তিয়াত্তর রানের জুটি গড়েন তারা। সিলভার ব্র্যান্ড আশি রানে অপরাজিত থাকেন, কিন্তু অন্য ব্যাটাররা বড় রান করতে পারেননি। দিল্লি বোলারদের মধ্যে সাদারল্যান্ড তিন উইকেট নেন। নির্ধারিত কুড়ি ওভার শেষ হওয়ার আগেই একশো চৌষট্টি রানে অল আউট হয় মুম্বাই। জবাবে শেফালি বর্মার ঝোড়ো আঠারো বলে তেচল্লিশ রানে ইনিংস দিল্লিকে দারুণ শুরুয়াত এনে দেয়। তবে মাঝে ওভারে নিয়মিত উইকেট হারিয়ে চাপে পড়ে দিল্লি। ব্রাইস ও নিকি প্রসাদ ম্যাচ শেষ পর্যন্ত নিয়ে যান। শেষ ওভারে দিল্লির দরকার ছিল দশ রান, কিন্তু হরমনপ্রীত অনভিজ্ঞ সাজনাকে বল দেন, যা ভুল সিদ্ধান্ত প্রমাণিত হয়। শেষ বলে দু রান নিয়ে ম্যাচ জিতে নেয় দিল্লি। অভিষেক ম্যাচেই পঁয়ত্রিশ রান করে নজর কাড়েন নিকি প্রসাদ।